ইউসিবি ব্যাংকের ফিক্সড ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত ইউসিবি ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে ইউসিবি ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ইউসিবি ব্যাংকে গ্রাহক চাইলে ফিক্সড ডিপোজিট বা এফডিআর অ্যাকাউন্টটি ১ মাস, ৩ মাস, ৬ মাস এবং ১ বছর মেয়াদে খুলতে পারেন। এছাড়াও ইউসিবি ব্যাংকে রয়েছে বিভিন্ন স্পেশাল মেয়াদি ফিক্সড ডিপোজিট। ইউসিবি ব্যাংক ঘোষিত নতুন ইন্টারেস্ট রেটে সর্বনিম্ন 10.75% থেকে সর্বোচ্চ 11.50% ইন্টারেস্ট দিচ্ছে ইউসিবি ব্যাংক ফিক্সড ডিপোজিট বা এফডিআরে। ইউসিবি ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে ইউসিবি ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা, এমনকি এজেন্ট ব্যাংকিং সেন্টারেও খুলতে পারবেন।
গ্রাহক চাইলে এই অ্যাকাউন্টটি একক ও যৌথ নামে খুলতে পারবেন।
ইউসিবি ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধাও প্রদান করে থাকে গ্রাহকের জরুরি প্রয়োজনে।
এই লোনের মেয়াদ হয়ে থাকে ১ বছর। গ্রাহক চাইলে মাসিক অথবা এককালীন পরিশোধের সুবিধা পাবেন।
ইউসিবি ব্যাংক ৩ মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় ইন্টারেস্ট দিচ্ছে 10.75%। ৬ মাস মেয়াদি এফডিআরে ইউসিবি ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট দিচ্ছে 11%। ১ বছর মেয়াদি এফডিআরে ইউসিবি ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট দিচ্ছে 11.50%। লাইক দিয়ে পাশে থাকুন। ইউসিবি ব্যাংক ১ লক্ষ টাকায় ৩ মাস মেয়াদে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে ২,৬৮৭ টাকা ট্যাক্স কর্তনের পূর্বে। ১ লক্ষ টাকায় ৬ মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে ইউসিবি ব্যাংক ৫,৫৫০ টাকা। ১ লক্ষ টাকায় ১ বছর মেয়াদে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে ট্যাক্স কর্তনের পূর্বে ইউসিবি ব্যাংক ১১,৫০০ টাকা। ১০ লক্ষ টাকায় ৩ মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে ২৬,৮৭০ টাকা। ১০ লক্ষ টাকায় ৬ মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে ৫৫,৫০০ টাকা। ১০ লক্ষ টাকায় ১ বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে ইউসিবি ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে ১,১৫,০০০ টাকা। ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।
ইউসিবি ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট লাগে, আসুন তা জেনে নেই।
গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।